গ্রামের চাচাতো বোনদেরকে নিয়ে আজকে চলে গিয়েছিলাম চায়না বাংলা মার্কেটে। এটা একদমই নতুন হয়েছে, তো আজকে চিন্তা করলাম যে গিয়ে দেখি এখানে কি কি আছে। এটার লোকেশন হচ্ছে মহিপাল হলি কিচেন স্কুলের পাশেই। যারা ঢাকাইয়া মার্কেট আসছেন তাদের জন্য তো চেনা একদমই সহজ, ঢাকাইয়া মার্কেটের পাশেই। আমরা যেহেতু সবাই হিজাব পরি সেজন্য আগেই চলে আসলাম হিজাবের স্টলে। এই হিজাবগুলো একশো পঞ্চাশ টাকা করে। এই যে যতগুলো হিজাব দেখছেন সবগুলাই একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকা হিসেবে হিজাবগুলা কিন্তু অনেক ভালো। বাচ্চাদের এই প্যান্টগুলা মাত্র তিরিশ টাকা করে। কথা হচ্ছে আপনাকে অনেক দেখে শুনে বুঝে বেছে নিতে হবে। এই যে দেখছেন ওয়ান পিস, এগুলা দুইটা নিলে পাঁচশো টাকা আর একটা নিলে তিনশো টাকা করে। বাচ্চাদের এই প্যান্টগুলাও কিন্তু তিরিশ টাকা করে পিস। জুতার রাজ্যে সবাইকে স্বাগত। এখানে জুতার দাম শুরু হয়েছে দুইশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। জুতার দোকানে যেখানে যা লেখা আছে তাই কিন্তু দাম, দামাদামি করা যাবে না, এক দামের দোকান। শুধু বড়দের জুতাই না, বাচ্চাদের জুতাও কিন্তু আছে এখানে। হিজাবের এই পিনগুলা প্রতি পিস মাত্র তিরিশ টাকা করে। ডায়মন্ড কাটের ব্রেসলেট গুলার দাম জিজ্ঞেস করা হয় নাই। অনেক রকমের চুড়ি আছে, সবগুলার দাম জিজ্ঞেস করা হয় নাই। এক একটার দাম এক এক রকম। পাশেই পেয়ে যাবেন আপনারা ব্যাগ, আর তার পাশে বাচ্চাদের খেলনা। ভাইয়াদেরকেও কিন্তু নিরাশ করে নাই, তাদের জন্য একটা স্টল দেওয়া হয়েছে আর এখানে পরে দেখারও সুযোগ আছে। বাচ্চাদের এই স্টলগুলোতে এখন শীতের কাপড়ও কিন্তু পেয়ে যাবেন গরম কাপড়ের পাশাপাশি। চায়না বাংলা মার্কেটে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরির পর ভাবলাম যে কোথাও না কোথাও তো একটা চায়না স্টল থাকবেই। নাম যেহেতু ছিল চায়না বাংলা মার্কেট, একটা স্টলের আশা তো আমরা করতেই পারি, কি বলেন আপনারা? এখানের একটা ভালো দিক ছিল, অনেক সুন্দর গোছানো ছিল, অনেক পরিষ্কার ছিল। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। এই মার্কেটের অনেক বড় একটা জায়গা জুড়ে এই কুকারিজের স্টলটা ছিল। শুধু কুকারিজ বললেও ভুল হবে, এই মার্কেটের সবচেয়ে বড় স্টল হচ্ছে এটা। দামটা অনেক বেশিও না, অনেক কমও না। দাম সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। এই সাইডটা পুরাটাই ছিল আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো। এই যে বাবুই পাখির বাসা, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। গোল্ডেন কালারের এই বাটি জোড়া ছিল এক হাজার টাকা, আর অ্যাশ কালারের বাটি জোড়া ছিল ছয়শো টাকা করে। এই জিনিসগুলোর আসলে বাইরে কেমন দাম আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো মেলার নাম শুনলেই আমরা লাফাইতে লাফাইতেই চলে যাই, ভাবি যে ওখানে গেলে একটু কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসবো। আসলে যাওয়ার পর ঘটনা চলে যায় অন্যদিকে। বর্তমান সময়ে একদম কম দামে কিছুই পাওয়া যায় না। যাই হোক, এই স্টলটাতে এত সুন্দর সুন্দর জিনিস, বেশিক্ষণ থাকলে মাথা ঠিক থাকবে না, কেনাকাটা করে একদম ফকিরনি হয়ে বের হয়ে যেতে হবে এখান থেকে। অনেকগুলো স্টল ছিল, সবগুলো স্টলের Video করা হয়নি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এবার চলেন একটু থ্রি পিস দেখে আসি। পাঁচশো টাকা থেকে শুরু থ্রি পিস। এই থ্রি পিস গুলা হচ্ছে আটশো টাকা করে। পাঁচশো টাকা থ্রি পিস গুলা ভিতরে, ওগুলা দেখানো হয় নাই কারণ ওগুলার কোয়ালিটি এত বাজে ছিল, আমি এই জন্য আর দেখাই নাই ইচ্ছে করেই, কারণ ওগুলা তো আমার কাছে ভালো লাগে নাই। পাঁচশো টাকা হিসেবে কোয়ালিটি একদমই বাজে ছিল। এই থ্রি পিস গুলা ছয়শো পঞ্চাশ টাকা করে ছিল। আমার কাছে মনে হয়েছে পাঁচশো টাকা থ্রি পিসের তুলনায় ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস গুলার কোয়ালিটি আর একটু ভালো আছে। ওড়নাগুলাও বড় ছিল আর এগুলা নাকি কালার গ্যারান্টি করা। এখানে যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলা ছয়শো টাকা করে পিস। চায়না বাংলা মার্কেট থেকে কারা কারা শপিং করেছেন অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন, কেমন ছিল আপনাদের অভিজ্ঞতা।